নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ভালো কাজে এত বাধা কেন? যারা ভালো কাজ করে বা করার চেষ্টা করে তাদের অনেক বাধার সম্মুখীন হতে হয় এবং এরকম পরিস্থিতিতে বেশিরভাগ মানুষই ঘাবড়ে যায়, কি করবে বুঝে উঠতে পারে না। যারা ভালো কাজ করছে বা ভালো কাজ করার চেষ্টা করছে তারা সেই কাজটি করার সময় বাধা আসলে কি করবে, সেই নিয়ে মূলত আজকে আমার ভিডিওটির প্রধান আলোচনা। একটি বনে একটি মৌমাছি ও গোবরে পোকা থাকতো। তারা খুব ভালো বন্ধু ছিল। একবার মৌমাছি গোবরে পোকাকে বলছে, মধুর মতো স্বাদ আর কোনো কিছুতেই নেই, তুই একবার মধু খেলে তোর আর ময়লা খেতে ইচ্ছে করবে না। এই কথা শুনে গোবরে পোকার মধু খাওয়ার ইচ্ছে হয়। তখন মৌমাছি গোবরে পোকাকে বলে যে তুই বিকেলবেলায় মধু খেয়ে আসিস। সেই মতো গোবরে পোকা বিকেলবেলায় মধু খেতে যায় এবং মধু খেয়ে আবার ময়লাতে ফিরে আসে। সেই সময়ে মৌমাছি বন্ধু সেখানে উপস্থিত ছিল না। খানিক বাদে মৌমাছি বন্ধু এসে দেখে তার গোবরে পোকা বন্ধু বাসায় ফিরে এসেছে। সে তার বন্ধু গোবরে পোকাকে বলছে, মধু কেমন স্বাদ? উত্তরে গোবরে পোকা বন্ধু বলে যে ময়লার মতোই স্বাদ, আলাদা কোনো স্বাদ নেই। এই শুনে মৌমাছি অবাক হয়। তখন মৌমাছি বন্ধুটি জিজ্ঞাসা করে, তুই যখন মধু খেতে গিয়েছিলি তখন তুই তোর মুখের ময়লা পরিষ্কার করে গিয়েছিলি? উত্তরে গোবরে পোকা বন্ধু বলে যে না, তা তো ধুইনি। এরপরে মৌমাছি বন্ধু বলে যে কাল তুই আবার মুখ ধুয়ে মধু খেতে যাস। সেই মতো গোবরে পোকা বন্ধু পরের দিন মুখ ধুয়ে মধু খেতে যায় এবং মধু খেয়ে তার এত ভালো লাগে যে সে আর ময়লাতে ফিরে আসে না এবং সে তার বন্ধুর সাথে ঘুরে ঘুরে মধু খেতে থাকে। মানুষের জীবন অনেকটা এরকম। যখন কেউ কোনো ভালো কাজ করে বা ভালো কিছু করতে চায় তখন তার মন ভেঙে দেওয়ার মতো মানুষের অভাব হয় না। এটি হয় কারণ তারা ভালো স্বাদ পায়নি। যখন কেউ কাজ করবে আর ভালো স্বাদ পেয়ে যাবে তখন সে আর খারাপ কাজ করতে পারবে না। বেশিরভাগ মানুষের কাজই হলো পরনিন্দা, পরচর্চা করা। সুতরাং কেউ যদি ভালো কাজ করে তা নিয়ে তাকে খারাপ কথা বলবে, আবার কেউ যদি খারাপ কাজও করে তাই নিয়েও খারাপ কথা বলবে। তাই কারও কোনো কথায় কান না দিয়ে যে কাজটি করতে চাও বা করছো সেটিতে মন দিয়ে করে যাও, কারণ ভালো কাজে ঈশ্বর সবসময় সহায়তা করেন এবং পাশে থাকেন।
মানুষ নিজে যেমন, নিজের চিন্তা ভাবনা যেমন, অন্য কেউ ঠিক তেমনটাই ভাবতে চায়। বহু মানুষ ভগবান শ্রীকৃষ্ণের নামে উল্টোপাল্টা কথা বলেন, কিন্তু তাদেরকে প্রতি উত্তর না দিয়ে চুপ থাকাটা সঠিক। কেননা ভগবদ্গীতায় দ্বিতীয় অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন, রাগ থেকে মূর্খতার জন্ম হয়, বুদ্ধি নাশ হয় এবং জ্ঞান শূন্য হয়ে পড়ে এবং শেষে পতন হয়। তাই বন্ধুরা, ভালো কাজে বাধা আসলেও সেই কাজ করে যাওয়া উচিত, আর ভালো কাজে তো বাধা আসবেই। স্বামী বিবেকানন্দ বলেন যে সারা দিনে যে সমস্ত রকমের কাজ তুমি করে যাও, তার মধ্যে যদি কোনো রকম বাধা সৃষ্টি না হয় বা তুমি কোনো সমস্যার সম্মুখীন না হও, তাহলে বুঝবে যে তুমি ভুল পথে চলেছ। তাই বন্ধুরা, ভালো কাজ করার ক্ষেত্রে কারো কোনো কথায় কান না দিয়ে সেই কাজটি করা উচিত সকলের। সফলতা একদিন আসবেই। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।